সাবুদানা দিয়ে খুব সহজে মানে ঘরোয়াভাবে গ্রামীণ পদ্ধতিতে একটা পাপড়ের রেসিপি শেয়ার করতেছি। এটা আপনারা খুব সহজে বাসায় বানাতে পারবেন। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি সাবুদানা দিয়ে একটা পাপড় বানাচ্ছিলাম, এটা একদম ঘরোয়া পদ্ধতিতে। তো এটার জন্য আমি এখানে আড়াইশো গ্রামের মতো সাবু নিয়েছি। এটাকে আমি একটু পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপর আমি একটা ব্লেন্ডার জারে দিয়ে এটাকে জাস্ট একটু ব্লেন্ড করে নেব। এটাকে আমি একদম খুব মিহি ব্লেন্ড, যেটা মানে স্মুথ যে পেস্ট হবে সেরকম করব না, এটাকে জাস্ট একটু দানা দানা রেখে আমি এটাকে ব্লেন্ড করে নেব। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি জাস্ট একটা দিয়ে এটা নিয়ে মানে একটা একবার শুধু এটাকে একটা ব্লেন্ড করেছি, তারপর নিয়ে নিয়েছি। তো এখন এটার সাথে আমি জাস্ট একটু এটাকে কালারফুল করার জন্য একটু ফুড কালার ইউজ করব। এখানে রেড এবং গ্রিন দুটাই ইউজ করব। তো আপনারা যদি একদম কোনো ফুড কালার ইউজ করতে না চান তাহলে কিন্তু এটাকে হোয়াইট রাখতে পারেন, একদম সাদাটাও সুন্দর লাগে দেখতে। তো আমি এক ফোঁটা জাস্ট দিয়েছি, এটা খুব হালকা একটা কালার হবে, খুব গাঢ় হবে না। আপনারা যদি একটু আরও গাঢ় করতে চান আর একটু বেশি কালার ইউজ করতে পারেন। তো আমি দুটো মিশিয়ে তারপর এটা বানানোর দেখাচ্ছি। যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, একটা লাইক করে ভিডিওটা দেখবেন। যদি ভিডিওর কোনো অংশ বা চ্যানেলের কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকতে পারেন। তো দেখুন আমি দুটাতেই কিন্তু কালার অ্যাড করে দিয়েছি, একটার মধ্যে একটু গ্রিন, একটার মধ্যে রেড। তারপর আমি এগুলো কাঁঠাল পাতার উপরে, কাঁঠাল পাতাটা আমি সবার মানে আশেপাশে হয়তো পাওয়া যায়, তো আসলে দেশ বাড়িতে যারা থাকে তাদের কিন্তু অ্যাভেলেবেল বাসায় গাছ থাকে, তারা নিয়ে নিতে পারেন। তো আমি পাতাগুলো ধুয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপর আমি সেই পাতার মধ্যেই সাবুদানার সেই যে পেস্টটা করেছি সেটা দিয়ে দিলাম। তো এতে কিন্তু দেখবেন সাবুর যে দানাটা থাকে সেটা কিন্তু একদম খুব ভালো করে আমি আগে বলেছি ব্লেন্ড হয়ে যায় না, এটা একটু দানাদার থাকবে দেখতে। এটা যখন ভাজবেন তখন দেখবেন যে এটার উপরে ছোটো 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 একটা বাবুলের মতো একটা ডিজাইনের মতো পড়ে। তো এটা কিন্তু দেখতে অনেকটা সুন্দর লাগে। এই যে দেখুন আমি যখন পাতাটাতেই এটাকে ভাপে নিয়েছিলাম তো এই অবস্থা হয়েছে। আর সাবুদানাটা কিন্তু আমি ভাপিয়ে নিচ্ছি। এখানে একটা পাতিলে পানি বসিয়ে পানিটাকে বলক আসার পরে আমি উপরে একটা এটাকে কী বলে চালুনি বা এরকম প্লাস্টিকের অনেক ইয়ে থাকে, তো আপনাদের স্টিমের যদি কোনো পাত্র থাকে সেটার মধ্যে দিয়ে আপনারা ভাপিয়ে নিতে পারেন এভাবে। তো আমি সবগুলো এইভাবে ভাপিয়ে পাতার মধ্যে দিয়ে ভাপিয়ে নেব। তারপরে এটা আমি জাস্ট রোদে শুকাবো। এটা আপনারা যদি রোদে শুকাতে না পারেন ফ্যানের নিচে দিয়েও শুকিয়ে নিতে পারেন। এরপরে এটাকে আমি জাস্ট তেলে ভেজে নিলেই কিন্তু এই পিঠাটা রেডি হয়ে যায়। এটা খুব সহজ একটা পিঠা। আর এটা দেশ বাড়িতে সবাই কখন বানায় জানেন? যখন একটু বৃষ্টির আগ মুহূর্তে, মানে বৃষ্টির দিন শুরু হবে তার আগে এগুলো বানিয়ে সংরক্ষণ করা হয়, যাতে বৃষ্টির সময় মানে বৃষ্টি শুরু হয়, দেখা যায় তিন চার দিন টানা বৃষ্টি হয়, তখন কিন্তু এগুলা বিকালবেলা নাস্তা হিসেবে ভেজে খাওয়া হয়। তো আমার সবগুলো পিঠা বানানো শেষ, এখন জাস্ট আমি রোদে শুকিয়ে নেব পিঠাগুলোকে।
আপনারা কিন্তু বাসায় এভাবে খুব সহজে বানাইতে পারেন। এটা কিন্তু কোনো ডিজাইন নাই, কিছু নাই, খুব ইজিতে বানানো যায়। এই যে দেখুন আমার পিঠাগুলো শুকিয়ে একদম মসমস হয়ে আসছে। তো আমি রোদ থেকে নিয়ে আসছি এগুলাকে। এই যে দেখুন এটা যে একটা আমি যে এটা স্মুথ ব্লেন্ড করিনি, ছোটো ছোটো একটা দানার মতো রয়ে গেছে। এটাই যখন আপনি ভাজবেন তখন বাবুলের মতো একটা ডিজাইন ক্রিয়েট হবে। এটা দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগে। তো আপনারা কিন্তু এইভাবে ট্রাই করতে পারেন বাসায়। ভাজার পরে এটা খুব সুন্দর লাগে। আমার হয়তো ওভাবে ক্যামেরাতে খুব ভালো আসতেছিল না, যেহেতু আসলে আমি মোবাইল দিয়েই ভিডিওগুলো শ্যুট করি। আমি তেল গরম বসিয়েছি, আমি আপনাদের সাথে এটা ভেজে কিছুটা শেয়ার করব যে কেমন হয় ভাজার পরে। আমি তেলটা গরম হয়নি, আমি একটা একটা পিস দিয়ে দেখেছিলাম, এটা ভালো করে গরম হয়নি তেলটা। তেলটা মোটামুটি কিন্তু এটা মিডিয়াম হাই হিটে দিয়ে এটা ভালো করে গরম করে দেবেন, তাহলে এটা দেওয়ার সাথে সাথে কিন্তু এটা একদম ফুলে চিপস যেরকম হয় আর কি, এরকম পাপড়ের মতো হয়ে যাবে। তো এটা খেতে কিন্তু খুব ভালো লাগে, আপনারা চায়ের সাথে বিকালে বা স্ন্যাক্স হিসেবে, আর বাচ্চারা কিন্তু এটা খুব পছন্দ করে। তো আপনারা বানিয়ে এটা সংরক্ষণ করতে পারেন, বিকেলের নাস্তা হিসেবে বাচ্চাদেরকে এটা ভেজে দিতে পারেন। তো আমি ভেজে আপনাদেরকে দেখাচ্ছি। আমি যেহেতু আসলে এটা বাসায় খাবো, এই জন্য আমি ফুড কালারটা খুব কম ইউজ করেছি, এই জন্য দেখুন কালারটা কিন্তু খুব কম দেখা যাচ্ছে। যদি আপনারা এটা ধরেন মেহমানদারি বা কোথাও গিফট করতে চান এরকম, তাহলে কিন্তু কালারটা একটু বেশি করে যখন দিবেন তখন কিন্তু কালারটা আরও সুন্দর আসবে। আর আপনারা সাইজে যদি বড় করতে চান তাহলে কিন্তু বড় হয়। আর এমনিতে দেখুন পাতার মধ্যে যখন দিয়েছিলাম তখন কিন্তু কত ছোট ছিল, শুকানোর পরে, এরপরে যখন ভাজলাম এটা কিন্তু বড় হয়ে গেছে। এই যে দেখুন ভাজার পরে যে একটা ছোট ছোট বাবুলের মতো একটা জিনিস ক্রিয়েট হয়, এটা দেখতে কিন্তু সুন্দর লাগে এই পাপড়টা। এটা অন্য পাপড় থেকে এটাকে একটু আলাদা মনে হয়। তো আপনাদের কাছে ভালো লাগলে বাসায় এভাবে ট্রাই করতে পারেন, ট্রাই করে সবাইকে দেখাতে পারেন। এটা ভাজার পরে এতটা ক্রিস্পি হয়ে যায়। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।